যেদিন আপনার সাথে প্রথম দেখা হবে, যে শিক্ষাটা আপনি আমার কাছ থেকে পাবেন সেটা আমার বাবার দেওয়া শিক্ষা। এরপরে যখন আপনার সাথে দেখা হবে, ঘোরা হবে, ফেরা হবে, বন্ধুত্ব হবে, কিছুদিন পরে যে ব্যবহারটা পাবেন সেটা হয়তো আপনি যে ব্যবহারটা আমার সাথে করছেন তার প্রতিফল। আজ আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজ আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি আমার মেয়ের হাতে তৈরি চিকেন স্যান্ডউইচ। কীভাবে রান্না করলো, সে কীভাবে তৈরি করলো সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখানে প্রথমে ও গাজর আর একটু সিম দিয়ে সেটা একটু সুন্দর করে একটু ভেজে নিল অল্প করে। তারপরে পরিমাণ মতো পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং সেটাও একটু হালকা একটু ভেজে নিয়ে তারপরে মুরগির মাংসটা আগে থেকে সিদ্ধ করে নিয়ে সেটা দিয়ে দিল ছোট ছোট করে পিস করে। এটা সুন্দর করে একটু একটু ভাজার পরে তারপরেও এবার সবগুলো একসাথে সুন্দর করে মিক্সড করে এর ভিতরে ও দিবে আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা। সেটা আমি ফ্রোজেন করে রেখে দিই। সেটা তো আপনার সবসময় আপনাদের সাথে আমি শেয়ার করি যে আমি ফ্রোজেন করে সবসময় মশলাগুলো রেখে দিই, যে পরিমাণ মতো আমার যেটুকু লাগে সেটুকু আমি নিয়ে ব্যবহার করি। যাই হোক, আলহামদুলিল্লাহ। তারপরে দিল লবণ এবং হলুদ দিয়ে আর শুকনো মরিচের গুঁড়ো দিয়ে সুন্দর করে সমস্ত মিশ্রণগুলো একসাথে সুন্দর করে ভেজে নিচ্ছে। আপনারা যারা এখনও আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা এখনও পর্যন্ত আমার ফেসবুক পেজটা ফলো করে রাখেননি অবশ্যই ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। এর ভিতরে আমি এবার আছে আমার মেয়ে দিয়ে দিল সয়া সস দিয়ে দিল এবং এই মিশ্রণটা সুন্দর একটু জুসিনেস করার জন্য আমার মেয়ে একটু কর্নফ্লাওয়ার আছে একটু পানির সাথে মিশিয়ে সেটা দিয়ে দিল, যেন এই মিশ্রণটা যেন জুসিনেস হয়ে যায়। মশলাটা সুন্দর করে ভেজে নেবেন। আর এইভাবে যদি সুন্দর করে আপনি যদি বাসায় বানিয়ে খেতে পারেন তাহলে বাইকে বাইকে মজা, মনটা ভরে যাবে। অনেক মজা লেগেছিল, অনেক টেস্ট হয়েছিল, মাশাল্লাহ মাশাল্লাহ। সবসময় বলি যে অনেক সুন্দর হয় আমার মেয়ের হাতে রান্না, আসলে সত্যি অনেক সুন্দর হয়েছিল। যারা খেয়েছে তারাই প্রশংসা করেছে, তার স্যাররা খেয়েছিল, তার ফ্রেন্ডরা খেয়েছিল, সবাই প্রশংসা করেছিল, তার নানু খেয়েছিল, অনেকেই সবাই প্রশংসা করেছিল মাশাল্লাহ। সবাই আমার মেয়ের জন্য দোয়া করবেন, আরও নতুন নতুন রেসিপি যেন আপনাদের সাথে শেয়ার করতে পারি। এরপর ও চিকেন স্যান্ডউইচটা কী করে তৈরি করলো সেটা একটু শেয়ার করি। প্রথমে এখানে নিয়েছিল শসা কুচি এবং যে মিশ্রণটা ভেজে নিয়েছিল চিকেনটা সেটা দিয়েছে এবং বাসায় তৈরি মেয়োনিজটা তৈরি করেছিল সেটা দিল এবং আছে টমেটো সসটা দিয়ে সুন্দর করে মিশ্রণটা মিক্স করে নিল। এই মিশ্রণটা এমনিও খেতে অনেক মজা হয়, অনেক টেস্ট, আসলে এটা অনেক মজা। যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর পাউরুটিটা সুন্দর করে চারপাশের কালো অংশটা কেটে ফেলে দিল। এটা ফেলে দিব না, এটা বেস গ্রাম করার জন্য রেখে দিব। তারপরে আমরা স্যান্ডউইচের আকৃতি কেটে নিল আমার মেয়েটা। এরপর মিশ্রণটা ভিতরে দিয়েই তৈরি হয়ে গেল চিকেন স্যান্ডউইচ। আহ, বাইকে বাইকেই মজা, খেলেই নিমেষ হয়ে যায় আর অনেক খেতে মজা, মাশাল্লাহ মাশাল্লাহ। আর আমার মেয়ের হাতে তৈরি যে খাবারটা খেয়েছিল তার বান্ধবীরা কি বলেছিল তাদের মুখে একটু শোনেন।
বানাইছে কেমন খেয়ে রিভিউ দাও, কেমন হয়েছে? তোমার বান্ধবী বানিয়েছে মিমতা।
অনেক মজা হয়েছে, আমার বান্ধবী বানিয়েছে তো।
ভালো করে রিভিউ
আর বান্ধবী যেটা বানিয়েছে অনেক মজা হয়েছে, আসলে খেতে খুব ভালো লাগতেছে।
টেস্ট কেমন হয়েছে আম্মু?
টেস্ট সেই।
আমি কিছুই করিনি, ও রান্নাতে কাটা কোটা সব থেকে মিমতা করেছে।
তোমাদের জন্য বানিয়েছি।
তুমি বলো কেমন হয়েছে আম্মু?
হ্যাঁ, অনেক ভালো হয়েছে।
পুরোটা তোমার বান্ধবী মিমতা করেছে, আমি কিছুই করিনি, আমি খালি ক্যামেরা ধরেছি, ও খালি রান্না করেছে, কাটিয়েছে, সব কিছু সব করেছে।
এমনিতেও খেতে অনেক বেশি মজা হয়েছে, অনেক টেস্টি হয়েছে।
Thank you.